হয়ে গেল। আমি প্রথম কাতারে ছিলাম, সরকার পতনের নেতৃত্বে আমি প্রথম কাতারে ছিলাম। আমার উপর যে বৈষম্য হলো, যে সন্ত্রাসী কার্যক্রম, যে হামলা হলো, আমি সমন্বয়কদের অনেকের সাথে দেখা করি, অনেকে কথা বলি, কিন্তু দেখেন এই বিষয়ে আমাকে কেউ সাপোর্ট করতে আসলো না। তাহলে আমরা যেই বৈষম্যের জন্য লড়াই করলাম, সেই বৈষম্য কি আমাদের সমাজে এখনো রয়ে গেল না? আমরা সমাজের প্রত্যেকটা মানুষের নিরাপত্তা এবং প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে দেওয়ার জন্য আমরা যে আন্দোলন করলাম, সেই বৈষম্য তো আমাদের কাছে রয়েই গেল। আপনারা দেখেন, সরকার পতনের পর একদিকে ছাত্র জনতা সহ সাধারণ জনতা রক্তমাখা অবস্থায় রাজপথে ছিল, অন্যদিকে আরেকটা সন্ত্রাসী জনগোষ্ঠী চাঁদাবাজি, হত্যাকাণ্ড, ভাঙচুর, লুটপাট নিয়ে যারা দেশের ভিতরে এই নৈরাজ্য সৃষ্টি করলো, তাদের বিরুদ্ধে কি সরকারের সঠিক দিক নির্দেশনা বা সরকারের প্রিপারেশন নেওয়ার কি উচিত ছিল না? আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, দেখেন আপনি যে উপদেষ্টা গঠন করলেন, আপনি যে সরকার গঠন করলেন, এতে দেশের মানুষের নিরাপত্তা কি হলো? দেশের মানুষ কি আপনার কাছ থেকে নিরাপত্তা আশা করতেছে না? আপনি যদি দেশের মানুষকে নিরাপত্তা দিতে না পারেন, জাতিকে নিরাপত্তা দিতে না পারেন, জাতিকে যদি আইনের প্রতি আস্থা ফিরিয়ে আনতে না পারেন, তাহলে আপনার তো ক্ষমতায় বসে থাকার কোনো অধিকার নেই। ঠিক কিনা বলেন? আপনার তো এই ক্ষমতায় বসে থাকার কোনো অধিকার নেই। ঠিক ফেসিস্টদের মাঝে ফেসিস্টরা যেভাবে প্রশাসনকে যেভাবে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে, ঠিক সরকার পতনের পর আবারও আরেকটি সন্ত্রাসী জনগোষ্ঠী এই সরকারকে ব্যবহার করতেছে। সুতরাং আমি বলতে চাই যে প্রত্যেকটা সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। দেশের প্রত্যেকটা মানুষ, আমরা যেভাবে সরকার পতনের জন্য আমরা একত্রিত হয়েছি, আমরা প্রত্যেকের দল মত নির্বিশেষে আমরা দেশের 75% মানুষ আমরা একত্রিত হয়েছি। আমরা প্রয়োজনে ক্ষুদ্র জনগোষ্ঠী, শ্রমিক যারা আমরা আছি, আমরা দেশের প্রত্যেকটা মানুষ আবারও একত্রিত হব, আবারও অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, আবারও সন্ত্রাসী জনগোষ্ঠীর বিরুদ্ধে প্রতিবাদ করব। কেন করব? কারণ দেখেন, দেশ ও জাতিকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের সরকারের। আমাদের সরকার, বিশেষ করে আমাদের প্রশাসনকে তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে, যেন প্রশাসন যেন আর কোনো স্বৈরাচার হইতে না পারে, আমাদের দেশে যেন আর কেউ স্বৈরাচার হইতে না পারে। এই বৈষম্য দেখেন, খাগড়াছড়ি জেলায় মামুন হত্যা নিয়ে সারা বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ মামুন হত্যা নিয়ে আপনারা জানেন যে মামুন আমার গ্রামের ছেলে, আমার প্রতিবেশী, মামুন আমার বন্ধু হয়। মামুন তার পেশায় সে একজন চোর ছিল। সে কেমিক্যাল খাইয়ে দিয়ে এক একটা মানুষের ঘর বাড়িতে ঢুকে তাদেরকে অজ্ঞান করে, এমনকি তাদেরকে নির্যাতন করে, এরপর তাদেরকে অর্থ সম্পদ লুট করে সে তার জীবন ব্যবস্থা করত। সে চুরির সাথে লিপ্ত ছিল। একটা মোটরসাইকেল চুরি করে সে একটা এলাকায় যায়, সেখানে ধরা খায়। ধরা খাওয়ার পর তাকে গণধোলাই দিয়ে তাকে মারা হয়। কিন্তু এই গণধোলাইকে কেন্দ্র করে আমাদের খাগড়াছড়ি জেলার নবফেসিস্টদের সন্ত্রাসী জনগোষ্ঠীদের একটা জনগোষ্ঠী এই মামুন হত্যাকে নিয়ে একটা ব্ল্যাকমেল সিস্টেম, একটা মিথ্যা মামলা সাজায়। আপনারা জানেন মামুন হত্যার ভিডিও ফুটেজ বেরিয়েছে, কারা মামুন হত্যা করছে, কারা মামুন হত্যার সাথে লিপ্ত ছিল আপনারা দেখেছেন।
আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই মামুন হত্যার মামলা একটা বৈষম্য হয়েছে, একটা সাজানো গোছানো একটা বৈষম্য হয়েছে। মামুনকে যারা হত্যা করেছে এনারা কিন্তু আসামি হয় নাই, আসামি হয়েছে আমাদের বাঙালি ভাই। কেন আমাদের বাঙালি ভাইকে হত্যাকাণ্ডের সাথে লিপ্ত ছিল? কোনোভাবেই এই হত্যাকাণ্ডের সাথে লিপ্ত ছিল না। যদি হত্যাকাণ্ডের সাথে লিপ্ত হতো, হ্যাঁ, তাহলে যারা হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় আনা হলো না কেন? দেখেন, মামুন হত্যাকে নিয়ে পার্বত্য এলাকায় প্রায় 200-র অধিক দোকানপাট ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। আরো 7 থেকে 8 জন নিরীহ মানুষ পাহাড়ের সম্প্রদায়, আদিবাসী বা যারা পাহাড়ি সম্প্রদায়ের, ওনারা মারা গেছে একমাত্র এই মামুন হত্যাকে নিয়ে। তাহলে দেখেন, আমাদের বর্তমান সরকার ব্যবস্থা দেশের মানুষকে নিরাপত্তা দিতে পারতেছে না, দেশে আইন প্রয়োগ করতে পারতেছে না। তাহলে আমাদের কি আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে? আজকে দেখেন দেশের সব জায়গায় যে বৈষম্য শিকার আমরা হচ্ছি, অন্যায়, অপরাধ, চাঁদাবাজি সাথে লিপ্ত হচ্ছি। এমনকি প্রথম কাতারের নেতৃত্ব আমি সরকার পতনের জন্য দিলাম, কিন্তু আমি যে বৈষম্য শিকার হলাম এর বিচার আমি কোথাও পেলাম না। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহ, আমাদের উপদেষ্টা যারা আছেন ওনাদেরকে সহ এবং সেনাপ্রধানকে সহ আমি বলতে চাই, আমাদেরকে নিরাপত্তা কে দিবে? কে আমাদেরকে নিরাপত্তা দিবে? সেই হাসিনা, পালাতক হাসিনা ইন্ডিয়া থেকে এসে কি আমাদেরকে নিরাপত্তা দিবে? আজকে পাহাড়ে দেখেন, এই যে আদিবাসী নিয়ে যেই আমাদের যে শব্দটা নিয়ে যেই গতকালকে যে হত্যাকাণ্ড হলো, এরপর দেখেন আজকেও যে আন্দোলন, এখানে দেখেন আদিবাসী কথাটা কেন ব্যবহার হচ্ছে, এই কথাটার সাথে কি বোঝাচ্ছে?